ডক্টরস ডে পয়লা জুলাই দু হাজার চব্বিশে চলার পথ শুরু করেছিল বহু প্রতীক্ষিত লাইফলাইন মাল্টি স্পেশালিটি হাসপাতাল। দক্ষিণবঙ্গ তো বটেই, সমগ্র রাজ্যের মধ্যে উন্নত পরিকাঠামো, সর্বাধুনিক ইকুইপমেন্টস এবং দেশের বিভিন্ন প্রান্তের প্রতিষ্ঠিত চিকিৎসকগণ এই হাসপাতালটিকে just one step solution of your health care প্রতিষ্ঠানে পরিণত করার চেষ্টা করছেন। বিশিষ্ট চিকিৎসক ডক্টর জয়ন্ত ভট্টাচার্যের নিরলস প্রচেষ্টায় আসানসোল উনিশ নম্বর জাতীয় সড়ক কালীপাহাড়ি এম এম ভ্যালিতে গড়ে উঠেছে পাঁচশো শয্যা বিশিষ্ট হাসপাতাল। স্টেপ বাই স্টেপ কিভাবে এগিয়ে চলেছে হাসপাতালের পরিষেবা, আমরা শুনবো হাসপাতালের কর্ণধার ডক্টর জয়ন্ত ভট্টাচার্যের একান্ত সাক্ষাৎকার।
স্যার, মানুষের দায়বদ্ধতায় আমরা এই সাক্ষাৎকারটা আপনার থেকে নেব, কারণ স্বাস্থ্য পরিষেবা এমন একটা জিনিস যে মানুষ সঠিক জায়গায় যাওয়ার চেষ্টা করে। লাইফলাইন মাল্টি স্পেশালিটি হসপিটাল আমাদের জিটি রোড কালীপাহাড়ি মোড় যেটা রয়েছে সেখানে এম এম ভ্যালিতে গড়ে উঠেছে এবং শিক্ষক এবং চিকিৎসা দিবস অর্থাৎ ফার্স্ট জুলাই থেকে ফুল ফ্লেজেডে শুরু হয়েছে। স্টেপ বাই স্টেপ আপনারা এগোচ্ছেন। এই মুহূর্তে কি পরিস্থিতি রয়েছে আপনার এই হসপিটাল মানুষের স্বার্থে, চিকিৎসার স্বার্থে?
দেখুন, আমাদের এখানে আমরা, নমস্কার, প্রথমে বলি যে আমাদের এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে, অনেকগুলো মানে অনেকগুলোই ডিপার্টমেন্ট আছে। তো সমস্ত ডিপার্টমেন্টের সমস্ত ডাক্তার কেউ রেডি হয়ে বসে নেই আর্মির মার্চ করার কায়দায়, তারা কোথাও না কোথাও কাজ করছেন। সেখান থেকে বাই অ্যান্ড বাই সবাই এসে আস্তে আস্তে জয়েন করছেন। শুধু এটা একটা প্রসেস, যে প্রসেসটা কমপ্লিট হতে একটা নির্দিষ্ট দিন নয়, বেশ কয়েকটা মাস লাগে। তো আমরা আমাদের হসপিটালে medicine, surgery, gynae, orthopaedic, neuro, cardio, E N T এগুলো সবই শুরু করে দিয়েছি, গাইনি সবই শুরু করেছি। এবার আরও কতগুলো স্পেশালিস্ট ডিপার্টমেন্টও আমরা শুরু করেছি, যেমন অনকোলজি, ক্যান্সারের আবার হিমাটো অনকোলজি, এগুলো শুরু করা হয়েছে। ডাক্তাররাও নিয়মিত আসছেন। সিটি স্ক্যান, ইউএসজি এগুলোও শুরু হয়েছে। এমআরআই মেশিনটা ইনস্টলেশন চলছে, লাস্ট ফেজে আছে, হয়তো আর কয়েক সপ্তাহ মধ্যে এমআরআইটাও চালু হয়ে যাবে। ওটি সমস্ত রেডি হয়ে গেছে। বা নিউরো যে মাইক্রো ইয়ে সার্জারি হবে তার camera, micro surgery institute instrument সবই রেডি। এবার আরও কিছু রেডি হতে বাকি, কিছু ডক্টর আসা বাকি, তবে আমরা এটাকে ফুল ফেজ বলতে পারবো। আর একটা জিনিস যেটা হয়েছে, আমাদের কিছু কিছু কর্পোরেট ইনকর্পোরেটেড হয়েছে, এখনও বেশ কিছু কর্পোরেট আর টিপিএ বিভিন্ন অর্গানাইজেশনগুলো, আশা করছি সেটাই সেপ্টেম্বর মাসের মধ্যে পুজোর আগে আমরা কমপ্লিট করে ফেলব।
কার্যত বলা যেতে পারে লাইফলাইন মাল্টি স্পেশালিটি হসপিটাল এই পূর্ব ভারতের মধ্যে, বিশেষ করে আমাদের এই যে আসানসোল রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে একটা চিকিৎসা ক্ষেত্রে একটা রেভলিউশন আনার চেষ্টা করছে। কি কেন রেভলিউশন? না, অতি উন্নত মানের ইনফ্রাস্ট্রাকচার, অতি উন্নত মানের মেশিনারিজ, ইকুইপমেন্টস এবং পাশাপাশি রেসিডেন্সিয়াল ডক্টরস যারা থেকে বাইরে থেকে আপনি আনার চেষ্টা করছেন তাদেরকে দিয়ে একটা কমপ্লিট সলিউশন এই চিকিৎসা ক্ষেত্রে আনার জন্য। এর জন্য যে স্টেপ বাই স্টেপ আপনি এগাচ্ছেন স্যার, সেটা এই মুহূর্তে আপনাকে যদি জিজ্ঞাসা করি যে কতটা সাকসেস আপনি, বিশেষ করে আপনি যেটা নজর দিচ্ছেন যে ডাক্তাররা এখানে রেসিডেন্সিয়াল এবং বাইরে থেকে আসবে, একদম গুণগত মান তাদের একদম সর্বাধুনিক হবে, এখনো পর্যন্ত কি অবস্থা হচ্ছে ডাক্তার?
দেখুন, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মেশিন আপনি বিভিন্ন বড় বড় কোম্পানিকে বলবেন, তারা এসে মেশিন লাগিয়ে দেবে, কিন্তু হিউম্যান রিসোর্সটাকে ঠিক করা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের কাছে। আমরা বিভিন্ন ডাক্তার পাচ্ছি, অনেকে অনেক দাবি করছেন, কার্যক্ষেত্রে এসে দেখা যাচ্ছে যে তারা ততটা সফল হচ্ছেন না। তো আমাদের একটা ঝাড়াই বাছাইয়ের মধ্য দিয়ে গিয়ে মানুষকে সঠিক পরিষেবাটা দিতে হবে। আমি ককে খ বলে চালাতে পারবো না, গকে ঘ বলেও চালাতে পারবো না। সুতরাং মানুষ যাতে সঠিক যে পরিষেবা পান তার জন্য সঠিক মেশিন এবং ম্যান বিহাইন্ড the machine, এই দুটোর কম্বিনেশন করে দিতে আমাদের আর হয়তো পনেরো কুড়ি দিন মতন সময় লাগে।
এবার একটু বলি যে বিভিন্ন কার্ড এখন আছে যেখানে মানুষ পরিষেবা পায় চিকিৎসা ক্ষেত্রে, যেমন স্বাস্থ্যসাথী কার্ড পশ্চিমবঙ্গ সরকারের, এই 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 পজিশনটা।
স্বাস্থ্যসাথী অলরেডি আমাদের এনলিস্টেড হয়ে গেছে, স্বাস্থ্যসাথীতে আমাদের কাজ চলছে, স্বাস্থ্যসাথী পেশেন্ট ভর্তি হচ্ছেন প্রচুর পরিমাণে। স্বাস্থ্যসাথী পেশেন্ট পঞ্চাশ ষাট সত্তর এরকম স্বাস্থ্য পেশেন্ট এই মুহূর্তে ভর্তি রয়েছেন এবং অলরেডি স্টেট লেভেলে একটা ইন্সপেকশন বাকি আছে, ওটা হলে আমাদের এ প্লাস গ্রেড লেভেলে আমরা চলে যাব। সেক্ষেত্রে তখন আমরা স্বাস্থ্যসাথীর মাধ্যমে অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি, ভালভ সার্জারি, হার্টের এবং স্পাইন, নিউরোসার্জারিগুলো শুরু করতে পারবো।
বিভিন্ন যে আপনার মেডিক্লেমগুলো ধরনের রয়েছে, তারা কি সবাই আপনাদের সাথে এসেছে?
বেশ কিছু কিছু হয়েছে। একটা তো আবার বলছি, এটার প্রসিডিওর যে করতে মানে তিন মাস সময় লাগে, আমরা দু মাস আগে থেকে শুরু করেছিলাম, তো এটা শেষের মুখে ওই এই পুজোর আগে আশা করছি সমস্ত মেডিক্লেম টিপিএ ঢুকে যাবে। তারপর পুজোর পর থেকে বিভিন্ন গভর্নমেন্ট কর্পোরেটগুলো আমরা এনলিস্টেড এনলিস্টমেন্ট শুরু করব।
আপনার যেটা আপনাকে এই শেষ আপনাকে এই প্রশ্নটা করব যে আপনি আপনার ব্যক্তিগত জীবনে সবসময় মানুষকে সার্ভিস দেওয়ার উপরে বিশ্বাস রাখেন, প্রচারে নয়। এই সার্ভিস দেওয়ার ক্ষেত্রে আগামী দিনে লাইফলাইন মাল্টি স্পেশালিটি হসপিটাল মানুষের জন্য চিকিৎসা ক্ষেত্রে কতটা অসাধারণ ভূমিকা গ্রহণ করবে বলে আপনার কনফিডেন্স রয়েছে?
দেখুন, পরিষেবার মূলত মানে স্বাস্থ্য পরিষেবার কথা আমি বলছি, তিনটে দিক থাকে। প্রথম হচ্ছে মানুষের সঙ্গে সঠিক ব্যবহার করা, যেটা আমাদের পশ্চিমবঙ্গে একটু কম হয়। মানুষের তুচ্ছতাচ্ছিল্য করে, যার জন্য লোক সাউথের দিকে আজকাল বেশি চলে যান, সেখানে গেলে সঠিক ব্যবহার পান বলে তারা সবাই দাবি করেন। সুতরাং এই কালচারটা আমার মনে হয় বেঙ্গলে আমাদের প্রমোট করা উচিত, যে মানুষের সঙ্গে সঠিকভাবে ব্যবহারটা করা, পেশেন্ট পার্টি এবং পেশেন্টের সাথে, এবং পেশেন্টকে এবং পেশেন্ট পার্টিকে সঠিকভাবে তার রোগটাকে কি হয়েছে না হয়েছে কতটা ঠিক। একদম পৃথিবীতে সবাই বাঁচবেন না, কেউই বাঁচবেন না, যতই যার পয়সা থাকুক, তো কোনো না কোনো বাহানায় আমাদের যেতে হবে।
ঠিক ঠিক
এবার কিন্তু এটা প্রত্যেক মানুষের জানার অধিকার রয়েছে যে আমি কি রোগে আক্রান্ত হয়েছে এবং সেটা সারবে কি সারবে না। এখনো পৃথিবীতে বহু রোগ আছে যা সারানো যায় না, আর বহু রোগ আছে সারানো যায়। তো সেটা আগে মানুষকে ভালো করে বলতে হবে, বোঝাতে হবে, তবেই দেখবেন এই হাসপাতালে ভাঙচুর, চিকিৎসক নিগ্রহ, এই জিনিসগুলো আমার মনে হয় আমি পার্সোনাল লেভেলে অনেক কম হয়। যে প্রথম থেকে মানুষকে আপনি সঠিকভাবে সঠিক দিকে পরিচালনা করেন এবং একটু মায়া মমতার সাথে, এটা একটা দিক থাকে, এটা হচ্ছে সবচেয়ে বড় দিক। দ্বিতীয় হচ্ছে যেটা আপনি নিজেও একবার বললেন যে প্রচুর উন্নত মানের মেশিন, যে মেশিনগুলো এখানে কেন কলকাতাতেও খুবই কম, এখানে তো নেই, যেমন ধরুন থ্রি টেসলা এমআরআই, এন্ডোসোনো, এই সমস্ত মেশিন যেগুলো আমরা এনেছি এখানে। এবং এগুলো মেশিনগুলো আনলেই হবে না, এগুলো চালানোর মতন লোক, যে কারণ যে মেশিনটা এখানে নেই তাকে চালানোর মতন লোকও আমাদের এইদিকে নেই।
ঠিক
হয় আমাদের সে সমস্ত ডাক্তার এবং টেকনিশিয়ান দিল্লি বা কলকাতা থেকে আনতে হচ্ছে প্রচণ্ড বেশি পয়সা দিয়ে। আবার আমাদের মাথায় এটাও রাখতে হয়, বেশি খুব বেশি খরচা করে, কারণ আলটিমেটলি ব্যাংকের লোন নিয়ে কিনবো, সেই চার্জটা তো মানুষের উপরই গিয়ে পড়বে, এবং সেটারও একটা লিমিট রাখা দরকার।
হুম,
তো এই জায়গাগুলো ব্যালেন্স করা জায়গাটা খুব কঠিন, এবং এই ব্যালেন্স করে এই জায়গাগুলোকে নিয়ে আমরা মানুষের সাথে এগোনোর চেষ্টা করছি।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theaters, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.